জীবনে কষ্ট না পেলে সুখের আবেগটা বোঝা যায় না যে সুখ বলে কিছু আছে, আর শুধু সুখেই থাকলে দুঃখের আবেগটা বোঝা যায় না যে দুঃখ বলে কিছু আছে। তো দুটো জিনিসই আমি পেয়েছি, একটা পেয়েছি অমিতের কাছ থেকে আর একটা পেয়েছি আমি অতীতের কাছ থেকে। তো অনেকেই বলে যে প্রথমে যাদের সংসারটা টেকে না কিংবা কষ্ট হয় তারা পরেও অশান্তি কষ্ট আর ভালো হয় না, ভালো কিছু হয় না। কিন্তু না, আমার ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়েছে। আমি প্রথমে প্রচুর কষ্ট করেছি, কিন্তু এই অমিতের কাছে আসার পরে আমি সত্যিই অমিত একটা খুবই ভালো ছেলে, ভগবান মুখ তুলে চেয়েছিল, তার জন্য একটা সুন্দর সংসার আমি পেয়েছি। ভগবানের অনেক অনেক দয়া বা ভালোবাসা আমার প্রতি, তার জন্য সুন্দর একটা সংসার ভগবান আমাকে উপহার দিয়েছে। আমি কখনো মানে ভগবানকে তো ফেলতে তো পারবো না, আর ভগবানকে তো ফেলা যায় না, এটা ভগবানেরই দান বলতে পারো। তো সবাই কেমন আছো বলো? Welcome সবাইকে Ruli Amit vlog-এ। তো আশা করি যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। ভয়েসটা তখন দিতে পারিনি, প্রচণ্ড শরীর অসুস্থ ছিল, এখনও আছে, বুঝতেই পারছো গলার ভয়েসটা শুনে আমার গলার ভয়েসটা খুবই খারাপ হয়ে গেছে। কদিন ধরে বিছানা থেকে আমি উঠতে পারিনি, তো মোটামুটি একটু উঠতে পেরেছি বলে ভাবলাম কি না ব্লগ তো দেওয়া হয় না, একটু দিই। তো সকালবেলা উঠে সব কাজ সেরে জামা কাপড় চেঞ্জ করে আর একটা নাইটি পরে চলে এসেছি, সব কাজগুলোই করে নিচ্ছি আস্তে আস্তে। তো দেখো, তো দেখার আগে যারা লাইক দিতে ভুলে যাও তাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক করে দিও। আর এই দেখো বৃহস্পতিবার ছিল, তবুও কি করব, একটা মাছ নিয়ে এসেছিলো। মাছ নিয়ে এসেছিল মানে জ্যান্ত মাছ, এটা একজনা পেয়েছিল, সে বললো কি মাছ নেবে দা, তো অমিত বললো কি যে কালকে যেহেতু শুক্রবার মাছ তো পাওয়া যায় না খুব একটা, আর রুই মাছ যখন পেলাম তখন নিয়ে নিলাম। তো মাছটাতে ভেবেছিল ডিম হবে, কিন্তু না, মাছের পেটের ভিতরে মানে ঘাস পাতা নাড়ি ভুড়ি ছিল, ডিম হয়নি। আমি মাছগুলো আগে সুন্দর করে ভেজে রেখে দিয়ে তারপরে আমি গ্যাস মুছে রান্না করব নিরামিষ, যেহেতু বৃহস্পতিবার। তো তারপরে মাছগুলো ভেজে সুন্দর করে রেখেছি, করে আমি নাস্তা করে নিচ্ছি। দেখো ওটস আর কলা দিয়ে, এটাই আমি বেশি খাই সকালবেলার দিকে, এটাই আমার বেশি খাওয়া পড়ে, ঝটপট নাস্তা এটা আমার। আর যেদিন সময় থাকে সেদিন একটু রুটি করে নিই।
তারপরে আমি ঘরটা মুছতে চলে এসেছি। তারপরে স্নান করেছি, স্নান করে ওই দেখো চলে এলাম। এক্কেবারে মাথায় একটু মাথা শ্যাম্পু করেছিলাম, অনেকদিন মাথা শ্যাম্পু করা হয় না, জ্বরের জন্য জল নিয়ে নিয়ে মাথাটা পুরো নোংরা হয়ে গেছিলো। সকাল বিকেল তিন টাইম জল নিতে হয়েছিল মাথায়, মানে এতটা জ্বালা। তো তার জন্য মাথার চুল তো সব উঠেই যাচ্ছে, টাইফয়েড জ্বর হলে চুল থাকে না মাথায়, উঠে যায়। আর এটা তো আমার মানে কি বলবো, এতটাই ভালোবেসে ফেলেছে টাইফয়েডটা আমাকে, ছাড়তে চায় না আমাকে, মানে এতটাই ওর আমার ভালো লাগে কেন জানি না। অন্য কিছু তো মানুষ আমাকে ভালো না বাসলে কী হবে, রোগ আমাকে সত্যিই খুব ভালোবাসে। তো যাই হোক চলো এবার আমি পুজোটা দিয়ে আসবো। পুজোটা দিয়ে এসে তারপরে খেয়ে দিয়ে নেবো। প্রচুর গরম পড়ছে, আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন, আর এদিকে একদম বৃষ্টি নেই। আর ওই হাইপারের ওষুধ খেলে গা না পুরো জ্বালা করে যাচ্ছে, কারণ এমনি তো গরম, জ্বরটা ছুটে যাচ্ছে, তখন পুরো গায়ে জ্বালা জ্বালা করছে, মনে হচ্ছে পাগল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম, এরকমটা মনে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবেই আমাদেরকে চলতে হবে যতদিন থাকি। আর পয়সা না হলে তো কিছুই হবে না, সব কিছুর জন্য তো পয়সা, তাই না? তো যাই হোক, আমি আগে যেখানে ছিলাম আমার প্রচুর কষ্ট হয়েছে বা কষ্ট দিয়েছে, খুব কষ্ট। এমন কোনো দিন ছিল না যে কান্না করতাম না। তারপরে অমিতকে ভালোবেসে বিয়ে করে দুপুরবেলা আমাদের সরি রান্না হয়েছিল না, ওই দেখো চিড়ে মুড়ি হয়েছিল, সেটাই খাচ্ছি। তো বিয়ে করে আমি সত্যিই খুব ভালো আছি, আর ও খুব সত্যিই খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনের মানুষও। ওর সঙ্গে যেন সারাটা জীবন আমি এইভাবেই থাকতে পারি, ওর বুকে মাথা রেখেই যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, সেই ইচ্ছা। তো যাই হোক, দেখো বিকালে জল ভরতে চলে এসেছি। প্রচুর গরম পড়ছে, কি করব, গরমেতে চেয়ার পেতে বসে নিয়েছি, বসে না নিলে হচ্ছে না। আর এই যখন কারেন্ট আসে তার আগে জলটা ভরে রাখি, যাতে কারেন্ট আসলেই চালিয়ে দিতে পারি। ঘরটা পুরো অন্ধকার হয়ে থাকে, কারেন্ট না আসলে কী করবো, ইনভার্টারে কত সময় চার্জ থাকে বলো। তো যাই হোক, জলটা ভরে নিচ্ছি। প্রতিনিয়ত কাজ, অন্য কিছু তো আমাদের সাথে শেয়ারও করতে পারি না। দেখো কারেন্ট আসছে যাচ্ছে। তো যাই হোক, তারপরে অমিত এসেছিলো, কি যেন একটা বলছিল, সেটা আমি আবার শুনছিলাম। আর দেখো আমি দম নিচ্ছি, দেখো আমার কষ্ট হয়ে যাচ্ছিলো।
যাই হোক, খুব মানে যেমন কারেন্টের প্রবলেম তেমন বৃষ্টি হচ্ছে না, মানে এখানকার ওয়েদারটা খুব খারাপ। এখানকার মানুষগুলো যে কতটা কষ্ট করে থাকে, অবশ্য এদের অভ্যাস হয়ে গেছে, এদের অভ্যাসটা হয়ে গেছে, ওই জন্য এদের কোনো রকম মালুম পড়ে না। সন্ধ্যা লাগলেই সব ছাদে চলে যায়, আর কি তেল আছে গায়ে লাগাবে, মশা লাগবে না, অভ্যাস হয়ে গেছে। তো দুপুরবেলা চিড়ে মুড়ি খেয়েছিলাম, তো রাত্রিবেলা একটু খিচুড়ি করব, বৃহস্পতিবার ছিল, মাছটা ভেজে রেখে দিয়েছি কালকে করব বলে। তো মাছটা এক কেজি ওজন ছিল, ভালোই ছিল মাছটা, একদম পুরো টাটকা জ্যান্ত মাছ ছিল, বেশ ভালো লাগছিল। আর মানুষের মানুষ কদর করতে হয়, যতদিন বেঁচে থাকে তাকে কদর করতে হয়, না থাকলে তো। একটা দিদিভাইয়ের স্বামী চলে গেছে, খুবই খারাপ লাগছিল। বিকালবেলা কটা মুড়ি মাখিয়েছিলাম। দিদিভাইটা ইউটিউব করে, খুব ভালো ভিডিও করে, খুব কষ্ট হচ্ছিল ভিডিওটা দেখে আমার সত্যি। দাদা ভাই ভালো সুস্থ হয়েও গেছিলো, সুস্থ হয়ে গিয়ে তারপরে কি হয়ে গেল দাদা ভাইয়ের বুঝতে পারলাম না। কারেন্ট নেই বলে মোমবাতি জ্বালিয়ে রেখেছি। আমি হঠাৎ করে জানি না, আমি হঠাৎ করে আমার চোখে পড়লো, আমি গেলাম, বলছে এক মাস গত হয়েছে। সত্যি মানে কি বলবো দিদি ভাই, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের হাতে কিছুই নেই, সব কিছুই উপরওয়ালার হাতে। খুব কষ্ট হচ্ছিল ভিডিওটা দেখে, কি করব বলো, সব কিছু তার ইচ্ছা। তো দেখো ওই যে খিচুড়ি করতে, বাসমতি চালের খিচুড়ি করতে দিয়েছি, এটাতে তেল রয়েছে, ঢাকা রয়েছে ওটা। আর রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। তো চলো ওই যে খেতে বসে গেছে আমি, দেখো কিছু করার নেই, যার যখন সময় হবে তখন যেতে হবে, সব কিছুই তাদের হাতে, আমরা তো উপলক্ষ মাত্র, আমরা হচ্ছে তার হাতের পুতুল মাত্র। তো যাই হোক চলো খেয়ে নেই।
এখন বাজে হলো এগারোটা বাজতে ওই পৌনে এগারোটার মতো বাজে। আমি দোকানের ওইদিকে ওর বন্ধুরা এসেছে, কথা বলছে, আর আমি এই পাশে বসে রয়েছি, কারেন্ট নেই। উফ, এখানটায় কি একটা হয়েছে, কারেন্ট নেই, গায়ে জ্বর, মানে টাইফয়েড তো এত তাড়াতাড়ি যাবে না। চোখ মুখের অবস্থা দেখেছো?
খিচুড়ি খেয়েছি, সোমবার ছিল তাই জন্য আর ডিম মিম সিদ্ধ করলাম না, খিচুড়ি বানিয়েছিলাম। বাসমতি চাল ছিল কটা অনেক দিনকারের, নষ্ট হয়ে যাবে না, তাই ঘাড় পিঠ ফেটে যাচ্ছে। হাজার পাওয়ার দিয়ে ওষুধ খেলে ঘাড় পিঠ ফেটে যায় আমার, কিন্তু কিছু করার নেই। প্রচণ্ড এবার একটু মাত্রাটা বেশি ছাড়িয়ে গেছে জ্বরের। তো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ভিডিও তো ছাড়তেই পারছি না, দেখো চারিদিকে অন্ধকার, দেখো।